হরে কৃষ্ণ। কামদা একাদশী 2025 সালে 8ই এপ্রিল মঙ্গলবার নাকি 9ই এপ্রিল বুধবার? এই কামদা একাদশী বাংলাদেশে বা ভারতবর্ষের পশ্চিমবঙ্গে 9 এপ্রিল পালন করতে হবে। বিভিন্ন জায়গায় যেমন চেন্নাই, বৃন্দাবন, দিল্লি, ব্যাঙ্গালোর কিছু কিছু স্থানে 8ই এপ্রিল পালন করতে হবে। আর শাস্ত্র মতে অবশ্যই আমাদের একাদশীর ব্রত করা উচিত, কারণ শাস্ত্রের বাইরে যদি নিজেদের মন গড়া ব্রত করি তাহলে সে ব্রতের কোনো ফল লাভ হয় না। তাই আমাদের শাস্ত্রে যেটা আছে সেটাই করা উচিত। যদিও 8 তারিখে একাদশীর ব্রত মানে একাদশী লেগে যাচ্ছে, তবু আমাদের 9ই এপ্রিল দ্বাদশী তিথিতে একাদশীর ব্রত পালন করতে হবে। তো একাদশী কিভাবে পালন করব? একাদশীর আগের দিন সংযম পালন করতে হবে, মানে নিরামিষ আহার করতে হবে। একাদশীর আগের দিন এবং পরের দিন দুদিন নিরামিষ আহার করতে হবে। আর একাদশীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে যে হে ভগবান, আমি যেন একাদশীর ব্রত ভালো করে পালন করতে পারি, সঠিকভাবে পালন করতে পারি বা ভক্তি সহকারে পালন করতে পারি। তারপরে সারাদিন উপবাস থাকতে হবে। যদি কারো পক্ষে নির্জলা সম্ভব হয় নির্জলা থাকবেন, যদি অসমর্থ হয় তাহলে ফল জল খেয়ে নেবে। যদি তাতেও অসমর্থ হয় তাহলে বিভিন্ন সবজি দিয়ে ঘি অথবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে অনুকল্প প্রসাদ পেতে পারে। একাদশীর দিন বেশি করে হরিনাম জপ করা, গ্রন্থ অধ্যয়ন করা, পরনিন্দা পরচর্চা বর্জন করা, এগুলো করবেন, কারণ এগুলো অতি প্রয়োজন বা গুরুত্বপূর্ণ। এগুলো করলে ভক্তি বৃদ্ধি হবে। তো এই একাদশীর দিন আরও করা যেতে পারে, সেটা হলো ভগবানের প্রীতিবিধানের জন্য বেশি বেশি করে ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করা, ভগবানকে পুষ্প প্রদান করা ইত্যাদি, এগুলো যতটা সম্ভব করা যেতে পারে। একাদশীর পরের দিন পারণের সময় মতো, পারণের টাইমে পারণ সারতে হবে। একাদশীর দিন ব্রত, একাদশীর ব্রত কথা পাঠ অথবা শ্রবণ করতে হবে। প্রত্যেকটা একাদশীর আলাদা আলাদা করে এক একটা মাহাত্ম্য রয়েছে, ওই মাহাত্ম্যটা পাঠ অথবা শ্রবণ করতে হবে। ওই একাদশীর মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ করা যায়। তাই একাদশীর দিন অবশ্যই একাদশীর মাহাত্ম্য পাঠ করতে হয়। পশ্চিমবঙ্গে একাদশীর পারণের টাইম হচ্ছে 5টা 20 থেকে 9টা 32। এই টাইমের মধ্যে সকলেই পালন সারার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ।